আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। চলুন আপনাদেরকে একটা ভিডিও দেখাই, তারপর না হয় দু চার কথা বলবো। চলুন ভিডিওটা দেখে নিই।
যে নির্বাচন কমিশনের আসলে রিমোট কন্ট্রোলটা এটা অন্য জায়গায়, এই নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল এটা আগারগাঁও নাই, এটা অন্য কোনো জায়গা থেকে পরিচালিত হয়। আমরা যখনই তাদের সাথে কথা বলি মনে হয় এই ডিসিশনটা এটা তারা নিজেরা নেয় না, এই ডিসিশনটা তাদেরকে চাপিয়ে দেওয়া হয় এবং তাদেরকে আসলে এই ডিসিশনটা নিতে বাধ্য করে। তো আমরা তাদেরকে বারবার আমরা জিজ্ঞেস করেছি, তাদের এই আচরণে আমাদের কাছে মনে হয় না যে তারা একটা সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন তারা পরিচালনা করতে পারবেন। এবং আমরা অবাক হয়েছি এই জুলাই পরবর্তী সময়ে নির্বাচন কমিশনের একজন সদস্য, উনি সাবেক উনি জাজ ছিলেন রহমানেন রহমানেন মাসুদ, উনি হচ্ছেন বলছেন যে নির্বাচন যদি সুষ্ঠু করতে হয়, নির্বাচন যদি অংশগ্রহণমূলক করতে হয়, সেক্ষেত্রে নাকি আওয়ামী লীগের অংশগ্রহণ প্রয়োজন। মানে আপনি দেখেন এই পর্যায়ে উনি এই ধরনের কথা বলছেন যে, আমি নাম ধরেই বলছি যে উনি বলেন আওয়ামী লীগের নাকি অংশগ্রহণ প্রয়োজন। তো সেক্ষেত্রে দেখেন আমরা আগের সময়ে এই ধরনের কমিশনে বসে রাজনৈতিক বক্তব্য বা এই ধরনের বক্তব্য অংশগ্রহণমূলক জনগণ একটা নির্বাচন অংশগ্রহণ করছে কিনা সেটির উপরে আসলে নির্ভর করবে নির্বাচন কি অংশগ্রহণমূলক হচ্ছে কি হচ্ছে না।
এই যে ভিডিওটা দেখলেন, এতে এনসিপির অন্যতম নেতা মহাবিপ্লবী হাসনাত আব্দুল্লাহ তিনি কি বললেন? তিনি বলছেন নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল আগারগাঁয়ে নাই, এটা অন্য জায়গা থেকে নির্বাচন কমিশনকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এখানেই বড় প্রশ্ন, তাহলে নির্বাচন কমিশনকে কারা নিয়ন্ত্রণ করছে? রিমোট কন্ট্রোলটা কার হাতে আছে? আমরা তো এতদিন ভেবেছিলাম রিমোট কন্ট্রোল হয়তো এই বিপ্লবীদের হাতে, তথাকথিত বিপ্লবীদের হাতে, যারা এই অন্তর্বর্তী সরকারের ছায়া শক্তি তাদের হাতে। কিন্তু এই অন্তর্বর্তী সরকারের বড় একটা অংশ, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মতাদর্শের একটি রাজনৈতিক দল, সেই দলের পক্ষ থেকে এখন বলা হচ্ছে নির্বাচন কমিশন এই মুহূর্তে প্রভাবিত, নির্বাচন কমিশনকে কে বা কারা নিয়ন্ত্রণ করছে, নির্বাচন কমিশনের নিজস্বতা নাই। এই যে এনসিপির আরেকজন নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, কিছুদিন পূর্বে তিনি বলেছিলেন তারা বাংলাদেশে দুইশো পঞ্চাশটা আসন কনফার্ম করে ফেলেছে, তারা আগামী জাতীয় নির্বাচনে তারা অংশগ্রহণ করে সেই নির্বাচন ধারা তারা সংসদ গঠন করবে, তারা সরকার গঠন করবে। এখন তারাই বলছে, এখন তাদের মুখ থেকে ফুটে উঠছে যে এই নির্বাচন কমিশন বিশেষ কোনো মতাদর্শ দ্বারা প্রভাবিত, অন্য কোনো জায়গা থেকে এই নির্বাচন কমিশনকে নিয়ন্ত্রণ করা হচ্ছে।
এখানে তো বড় একটা পেঁচ বাইজে গেল ভাই। যারা এই অন্তর্বর্তী সরকারের বড় শক্তি, তারা এই ধরনের কথা কিভাবে বলছে? তবে এখানে তাদের স্বার্থে আঘাত লেগেছে, কারণ এই এনসিপির পক্ষ থেকে বারংবার বলা হচ্ছে, দাবি তোলা হচ্ছে তাদেরকে শাপলা প্রতীক দিতেই হবে, কিন্তু নির্বাচন কমিশন থেকে বলছে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, তাই তারা সংবিধানের বহির্ভূত কোনো কর্মকাণ্ড করতে পারে না, তাই এনসিপি কে তারা কোনো অবস্থাতে শাপলা প্রতীক দিতে পারবে না। এতে বেজায় গুসা করেছেন এনসিপি। এনসিপি এখন নানানভাবে নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। তবে খুবই ইন্টারেস্টিং বিষয়, এতদিন পরে এসে হাসনাত আব্দুল্লাহ প্রকাশ্যে বলে দিলেন এই নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণ অন্য কোনো জায়গা থেকে হচ্ছে, নির্বাচন কমিশনের নিজস্বতা বলতে কোনো কিছু নাই, নির্বাচন কমিশন কোনো প্রকার নিজস্ব সিদ্ধান্ত নিতে পারে না। তাহলে তো একটা কথা বলতেই হয়, এই যে নির্বাচন কমিশন থেকে আওয়ামী লীগের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, সেটি কি নির্বাচন কমিশন করে নাই, নাকি অন্য কোনো জায়গা থেকে নিয়ন্ত্রণ করে নির্বাচন কমিশনকে বাধ্য করা হয়েছে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত রাখতে? প্রশ্ন কিন্তু অনেক রয়েছে। যারা ছায়াশক্তি অন্তর্বর্তী সরকারের, যারা এই বর্তমান সময়ের হিরো, তারাই বলছে নির্বাচন কমিশনের এই মুহূর্তে নিয়ন্ত্রণ অন্য কোনো জায়গা থেকে হচ্ছে। সেটা কোথায় থেকে হচ্ছে? এই যে হাসনাত আব্দুল্লাহ বলছে অন্য কোনো জায়গা থেকে নিয়ন্ত্রণ হচ্ছে, সেটা কোত্থেকে হচ্ছে? তিনি কি বলতে চেয়েছেন যে এই নিয়ন্ত্রণ এই মুহূর্তে পল্টনে, পল্টন থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে? তিনি হয়তো জানেন, তিনি যেহেতু বলেই বসলেন, তিনি প্রকাশ্যে বলে দিলেন যে নির্বাচন কমিশন এই মুহূর্তে অন্য কোনো জায়গা থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, হয়তো তিনি জানেন কারা নিয়ন্ত্রণ করছে। তিনি হয়তো পরবর্তীতে জাতির সামনে ক্লিয়ার করতে পারেন কারা নিয়ন্ত্রণ করছে নির্বাচন কমিশনকে। আমরা অপেক্ষায় রইলাম হাসনাত আব্দুল্লাহরা কখন বলবে কারা নিয়ন্ত্রণ করছে নির্বাচন কমিশনকে, তখনই আমরা বুঝে যেতে পারবো আগামী নির্বাচনে কারা ক্ষমতায় আসছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।